আমি তাকে সঠিক জায়গাতে নিয়ে যাব। জোরে বলেন। একজন মহিলা কি করে জানেন? গরিব মহিলা, সে মহিলাটা মনের আশা, মনের বেদনা যে নবীজির জন্ম দিবসে ভালো মন্দ খাবার খাবো, কিন্তু গরিব, খেতে পাবে না, করতে পারবে না। বিরিয়ানি করতে গেলে খরচা আছে না নাই? পোলাও করতে গেলে খরচা আছে না নাই? বাবাজি যাহা করবে সব থেকে খরচা। কিন্তু মহিলা দিলেতে নবীজির মহব্বত ভরাও। প্রত্যেকটা তার বান্ধবীদেরকে বলে বলে, বোন, আমার নবীজির আগমন দিবসের দিন আসতেছে, 12 রবিউল আউয়ালে আমরা সুন্দর সুন্দর খাবার তৈয়ার করে খাবো। জোরে বলেন। ও মা খালা, আপনাদেরকে বলতে চাই, মা জাননী, ওই গরিব মহিলাটা তার বান্ধবীদের কাছে যখন বলতে লেগেছে, তার বড় বড় লোক বান্ধবীরা বলতেছে, বলে, এ বোন, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমরা তো অন্য দিনও তো ভালো মন্দ খেতে পারি, কেন তুমি এই দিনে ভালো মন্দ খাবো? সে মেয়েটা বলছে, বোনেরা রে, এই দিন আমার নবীজি দুনিয়াতে আগমন করেছেন, কত কত ফারিস্তারা জান্নাতি ভালো ভালো খাবার খেয়েছে, কত কত ফারিস্তারা সুন্দর সুন্দর খাবার খেয়েছে। তাই মহিলাটা বলছে, বলো গো বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে যে মহিলারাও যেই ভাইরা নবীজির আগমন দিবসে 12 রবিউল আউয়ালে যারা বিরিয়ানি বানায়া খালো, যারা পোলাও বানায়া খালো, যারা সুন্দর সুন্দর খাবার তৈয়ার করলো, যারা ওই দিনে নতুন নতুন পোশাক পরলো, নবীজির আগমন দিবসে খুশি মানালো, আল্লাহ বলছে যদি আমি খুশি হয়ে যাই, ওই বান্দা বান্দিদেরকে মরার পরে জান্নাতি জান্নাতি বানায়া নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, ওই গরিব মহিলাটা বলছে, বলে বোনেরা গো বোনেরাও, শুধু দেখে যাও আমার নবী মুস্তাফার আমি মোহাব্বত করনে वाला, আমি খোদাকে ভয় করনে वाला, তবে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কিভাবে ভালো মন্দ খাবার খাবো? ও বোনেরা, তোমাদেরকে ভালো মন্দ খাবার করতে হবে না, তোমরা আমাকে টাকা দাও, আমি নিজে বানায়া খাবার গুলো খাবো। কিন্তু বেরাদার ইসলাম, এই বান্ধবীরা তারা কেউ ওই গরিব মহিলাকে টাকা দিয়ে সাহায্য করলো না। বাবাজি মুসলমান, কোন মতে সাহায্য করলো না রে বাবা। এদিকে এই মহিলাটা গভীর রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করতে করতে বিছানা ঘুমায়া গেছে। বাবাজি মুসলমান সোনা মানিকেরাও, যেদিন 12 রবিউল আউয়াল দিন বাবা সকালে আল্লাহর কি কুদরত, ওই মহিলার বাড়িতে গরম গরম জান্নাতি খানা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মহিলাটা বলতে চাল্লাও, আমার কাছে বিরিয়ানি পোলাও কত সুন্দর সুন্দর খানা। এ বাবাজি আপনারা হয়তো বলবেন মাওলানা সাহেব জান্নাত থেকে আবার বিরিয়ানি বানাই, বলবেন না? হ্যাঁ, জান্নাতে দুনিয়াতে আমরা যা খাচ্ছি বাবা সব বিষ খাবার খাচ্ছি। কি খাচ্ছি? বিষ। পটলে বিষ, ফুলকপিতে বিষ, বাঁধাকপিতে বিষ, করলাতে বিষ, শসাতে বিষ। কি গো? আর যে জান্নাতি খানা একবার খাবে, আমার আল্লাহ বলতেছে দুনিয়ার খানা তার মুখে লাগবে না। ওই মহিলাটা একজন আল্লাহ বালা ব্যক্তির কাছে গেছি পর্দার আড়ালে, বলো আল্লাহ বালা ব্যক্তি, আমি রাত্রে বেলা আল্লাহর কাছে দোয়া করলাম, বলে আল্লাহ আমি তো গরিব, আমি নবীজির আগমন দিবসে ভালো মন্দ খাবার খেতে পাবো না, তার জন্য দোয়া করতে করতে ঘুমায়া গেছি। সকাল বেলাতে দেখতেছি অনেক রকম ডিজাইনের জান্নাতি খানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই ভাইদেরকে মায়েদেরকে বলি, ও মা খালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরাও, ও মা জননী, 12 রবিউল আউয়ালে সকাল বেলাতে আপনারা বিরিয়ানি করেন, পোলাও করেন, খিচুড়ি করেন, সুন্দর সুন্দর খাবার তৈয়ার করে খান। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা নবীজির আগমন দিবসে খুশি মানাই নতুন নতুন পোশাক পরে না, আমার আল্লাহ বলতেছে মরার পরে ওই ব্যক্তি জান্নাতি জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনাদেরকে বলতে চাই রে বাবা, আপনার কিনা মরার পরে এ বাবাজি নামাজ পড়ে কেউ জান্নাতি হতেও পারে না হতে পারে, রোজা করে কেউ জান্নাতি হতেও পারে না হতে পারে, এ বাবা দান করে জান্নাতি হতেও পারে না হতে পারে, এ বাবাজি কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যার ভিতরে ঈমান আকীদা ঠিক আছে তারাই হবে মরার পর জান্নাতি। যদি জান্নাতি হতো তো ইবলিস শয়তান আগে জান্নাতে যেত, জানেন? সমস্ত ফারিস্তা থেকে ফাঁস ইবাদত করেছিল এই আজাজিল শয়তান। 650 কোটি বছর আল্লাহর ইবাদত করেছিল কে? ইবলিস। শুধু একটার ভুলের কারণে তার 650 কোটি বছর ইবাদত সব বরবাদ। কেন? নাবিকে তাজিম করেনি, সম্মান দেয়নি।
তারই জন্য আল্লাহ বলছে ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এ আজাজিল, আমার নবীর সম্মুখে গিয়ে তোমরা তাজিমে সেজদা করো। সমস্ত ফারিস্তা করেছিল, আজাজিল করেনি। আল্লাহ বলে যা, তোকে শয়তান বানিয়ে দিলাম, কাফের বানিয়ে দিলাম, তোর 650 কোটি বছর ইবাদত সব বরবাদ হয়ে গেল। আমরা 100 বছর বাঁচি, তাহলে এই 100 বছর ইবাদতে কি গ্যারান্টি থাকবে রে ভাই? নাকি বলছেন? তাই বাবাজি মুসলমান আসুন, তাই বলে আপনারা কাল থেকে নমাজ পড়া ছেড়ে দিয়েন না। এটা চার দোকানে হ্যাঁ মৌলভী ওবায়দুল ইসলাম আসলো আর বলছে নমাজ পড়ে জান্নাতে হবে কি হবে না। না ভাই, আল্লাহ আমাদেরকে নমাজ পড়তে বলেছে, কিন্তু ঈমান আকীদা রাখুন, নমাজ পড়ুন, রোজা করুন, ওই নমাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলে। তার সঙ্গে সঙ্গে নবীকে মহব্বত করতে হবে, নবীর সুন্নাতকে মেনে চলতে হবে। বেরাদার ইসলাম, যার দিলেতে নবীর মহব্বত থাকবে, সুন্নাত থাকবে, ওই ব্যক্তি মরার পরে কখনো জাহান্নামে যেতে পারে না, জান্নাতে যাবে। জোরে বলেন। তাই আসুন বাবাজি, কাল থেকে নমাজ পড়ুন, রোজা করুন, সঠিক রাস্তাতে চলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কখন কার মরণ টাইম নেবে কেউ বলতে পারবে না, পারবে? জি, কেউ বলতে পারবে না। তাই বাবা যে মুসলমান, আপনাদের কাছে একটাই আমি অনুরোধ যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন না গো, নাকি বলছেন? এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। যাদের নসিবে জান্নাতি বাগান ছিল তারাই এসে বসেছে, যাদের দিলেতে নবীর মোহাব্বত নাই তারা জান্নাতের বাগানে এসেও বসে না। তাই বাবাজি মুসলমান, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই নবীকে মোহাব্বত করুন। আমাদের কথা হলো যে অল্প অল্প শুনবো আর বেশি বেশি আমল করবো, নাকি বলছেন? জি, আমি বেশি বেশি করে গলা চুরুস করে খেয়ে নিলাম, সকালবেলা দেখছেন আপনার চারবার পায়খানা, তাহলে ওই খানা খেয়ে কোনো লাভ হলো? জি, এমন খানা খান যেন শরীরে লাগে নাকি? তো আমি এটা বলতে চাই, এমন ওয়াজ শোনা শুনেন যেন আপনারা আমল করতে পারেন, ঠিক না? একবার দূর বলুন আল্লাহুম্মা। 10:30 শেষ করে দেবো। ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান।
সফিয়ানা মুহাম্মদ কবি বলতেছে, ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। জোরে বলেন, ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। এই গজালটাতে বাবাজি নাবির ইশক মোহাব্বত ভরা, জোরে বলেন, একটু মন দিয়ে শুনেন। তাই বলছে, ডেকে নাও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। জোরে বলেন। আমার নবী মুস্তাফার ডানে বামে আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন। তাই কবি আপনা বলতেছে, দুই সাথীকে পাশে নিয়ে হায় ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ ডাকে অধম তোমারে, সারা দাও রাসূলুল্লাহ ডাকে অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। আমি সহিতে পারি না বীর হের জ্বালা, ধন্য করো আমারে। আজ রোজায় শুয়ে থেকে হায় কান্দেন তিনি উম্মতের মায়ায়। এখনো নবী আমার কান্না করছেন উম্মতের মায়ায় মদিনায়। যারা বলে এখনো বাবা নবী আমার মদিনাতে কান্না করতেছেন, কিন্তু বাবা আমরা নবীকে এখনো চিনতে পারলাম না। ফজর পড়িতে জোহর নাই, জোহর পড়িতে আসর নাই, আসর পড়িতে বা মাগরিব নাই, মাগরিব পড়িতে ঈশা নাই। এই তো নবীকে ভালোবাসি। তা বলতেছে, আজ রোজায় শুয়ে থেকে হায় কান্দেন তিনি উম্মতের মায়া, মদের অসর ভিজায় সালাম পাঠিয়ে দিলাম শিয়রে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য করো দিদারে। জোর কানু সুবহানাল্লাহ। তাই কবি বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, সব ইমানি জোশের নাজর বলেন। তা বলছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, ধরে বলেন দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী। আমার সাথে সাথে বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী। আসুন বাবাজি, আমরা সকলে নবীকে মোহাব্বত করব, আমরা সকলে নবীকে ভালোবাসবো। জি, আমরা নবীকে মোহাব্বত করে যখন অন্ধকার কবর যাব, দেখবেন মরার পরে আমরা সকলে জান্নাতি, জান্নাতি। জোরে বলেন। আমরা সকল মুসলমান একত্রিত হব, আমরা সকল মুসলমান ভাই ভাই, কি বলছেন? জি, আমরা কেমন মুসলমান হলাম দেখেন বাবা, একটু যদি টাকা পয়সার মালিক হয় তো গরিবকে ভুলে যায়, বলি না? টাকা পয়সার মালিক হয়েছে গরিবকে ভুলে গেছো। আমার নবী যে বলছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই বান্দা বান্দিরা, একজন বড় লোককে গরিব বানাতে পারি এবং বড় লোককে গরিব বানাতে পারি, গরিবকে বড় লোক বানাতে পারি, আল্লাহর ক্ষমতা আছে না নাই?
কি গো, আছে না নাই? তাই বাবা যে কবি বলতেছে, বলবো শেষ কথা, আমি আর বেশি লম্বা করবো না বাবা। কেন বলছি, আমাকে আসামের ট্রেন ধরতে হবে। হ্যাঁ, 11টা 5-এ ট্রেন আছে। আমি কমিটির ভাইয়ের কাছে একটু আবেদন করেছি, ভাই কিছু মনে করবেন না, আপনাদের অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, ট্রেনটা যদি মিস হয়ে যায় দুজনার টিকিট আসাম গুয়াহাটি বাবাজি 2500 টাকার 5000 টাকার টিকিট, ওটা যদি ক্যান্সেল হয় তো বাবাজি মুসলমান সোনামানিক ওই জায়গাতেও গিয়ে আপনার পৌঁছাতে হবে। হ্যাঁ, আপনাদের এলাকাতে কষ্ট করে যেমন এসেছি ওখানে গিয়েও আপনার হাজির হতে হবে, নাকি বলছেন ভাই? জি, আপনাদের যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে।